এই ভদ্রমহিলাকে চেনেন? ইনি একজন বিখ্যাত ফরাসি ঔপন্যাসিক, লিখেছেন প্রচুর গল্প ও উপন্যাস। কিন্তু এর নামেই লুকিয়ে রয়েছে এক দারুণ না জানা গল্প। এর নাম ফ্র্যাঙ্কোইস চান্দেরনগর। কি চমকে গেলেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন। ফরাসি এই মহিলার পদবীর চান্দেরনগর কিন্তু আমাদের এই চন্দননগরই। এর বাবার নাম ছিল আন্দ্রে চন্দরনগর। ইনিও একজন বিখ্যাত মানুষ, ছিলেন ফরাসি রাজনীতিবিদ ও ক্যাবিনেট মিনিস্টার। তবে এই বিখ্যাত পরিবারটির যোগসূত্র কিন্তু রয়ে গিয়েছে আমাদের ঘরের কাছের ফরাসি উপনিবেশ এই চন্দননগরেই। এই চন্দননগরকে ফরাসিরা কিন্তু নিজেদের উচ্চারণে ডাকত চান্দেরনগর বলে। সেই নাম কিন্তু এই পরিবারের মানুষেরা আজও সগর্বে বয়ে বেড়াচ্ছেন নিজেদের পদবিতে। কিন্তু কেন? এই পরিবারের ইতিহাস খুঁজতে গিয়ে একেবারে গোড়ার দিকে যার নাম পাওয়া যাচ্ছে তিনি হলেন চার্লস ফ্র্যাঙ্কোইস চান্দেরনগর। এর ডাকনাম আবার ছিল বেঙ্গল। জন্ম 1760-এর কাছাকাছি সময়। কিন্তু মজার কথা হলো, এই চার্লস ভদ্রলোক ছিলেন শ্যাতু দেলা বনাদেলিয়ার বা বনাদেলিয়ার নামক এক ফরাসি দুর্গের কুক, এবং খুব সম্ভবত ইনি নিজে কখনোই ইউরোপের বাইরে পাও রাখেননি। এর ব্যাপারে ইন্টারনেট ঘেঁটে ঘুঁটে খুবই সীমিত যা কিছু পাওয়া গেল তা হলো খানিকটা এইরকম। His nickname Bengal, given to him at his marriage, perhaps indicates an origin from Bengal. This would be logical since his name was Chandernagore, a city or region in Bengal where his mother could have come from. তবে ভাবুন, ইনি সেই ফরাসি জমানার চন্দননগরের কোনো এক বাঙালি মায়ের গর্ভের ফরাসি সন্তান। আর সেই মায়ের শিকড়ের স্মৃতি হিসেবে ইনি, এমনকি ভবিষ্যৎ প্রজন্ম সগর্বে নিজেদের নামের সঙ্গে ব্যবহার করে চলেছেন পদবী চান্দেরনগর। এমনই রোমাঞ্চকর না জানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন Chronomad।